পরকালের জিন্দেগীর জন্য কি হিসাব নিলা কি সঞ্চয় সকাল নয়টা দুপর বেলা ঘরে মেহমান আনবে দুপুরের রান্না করার জন্য চাল ডাল মাছ তরকারি নিয়ে আসো টাকা নাও সন্তান টাকা নিয়ে বাজারে গেল দশটা এগারোটায় বাজারে গিয়া পকেট ভরা টাকা বাজারে যাওয়ার পরে দেখে সুন্দর সুন্দর বিল্ডিং রঙের এর বাতি জলে কোথাও আবার গান চলে কোথাও নাচ গান চলে রং তামাশার রং মহল দেখেও ধাদায় পড়ে গেছে এখন এখানে খেলা চলে ওখানে ক্যানভাসারের আওয়াজ ওখানে সুন্দর বাতি চলে এগুলো হাটে আর দেখে এত সুন্দর বাড়ি এত সুন্দর গাড়ি দেখতে দেখতে দুপুরের সময় ঘনিয়ে যায় হঠাৎ করে মনে পড়ছে আমারে বাজারে তো বাবায় পাঠাইছে আবার তরকারি নেওয়ার জন্য মেহমান আসবে দুপুর বেলা এখন আমি বাজার করতে পারি নাই আমি যদি এখন দেরি করিও যাই তো আমারে বাবায় মারবে আগলের মতো হয়ে গেছে তাড়াতাড়ি সময় কম বাজার এবার বাজারে তরকারির বাজারে ঢুকবে পকেটে হাত দিয়ে দেখে খেলার কাম আসায় বুঝে টাকাও হারা গেছে এখন চোখের পানি সেরে কাঁদে আমার উপায় কি আমিও ওখানা পাবো না ঘরের মেহমানের উপায় কি আমার বাবা তো বেতের বাড়ি দিবে আল্লাহ কয় বান্দা জমিনের বাসিন্দা জিনও ছিল ফেরেশ তারাও ছিল কিন্তু মানুষ তোরে বাসিন্দা হিসাবে বানাই নাই আমি বানাইছি আখেরাতের বাজার করার জন্য দুনিয়াতে আইসা এখন দেখো সুন্দর সুন্দর রং মহল দুনিয়ার মায়ায় পরে একদল আখেরাত আছে বাড়ি আছে বাজার আছে খবরই নাই যেদি রাজ তোমাকে ডাকবে সেই দিনা সুচার চোখের পানি বড় বাজারিত করতে পারলাম না আল্লাহর জন্যই বলে রান্না কাথা কল্নুল্লা দিন আকাফারুজিল বিলাত মা তার মুসুল্লামা ওয়াহু জাহান নাম ওয়া বেহা আল্লাহ বলেন বেঈমান কাফের বানানো বাড়ি দ্বারা গুলশান দেখে পাগল হইও না কারণ ওগুলো কিছুই না স্বপ্নের মতো চক্ষু বন্ধ হয়ে গেলে দেখবা কিছুই তোমার না এগুলো সব কিছুই ফাঁকা নবীজি কত বড় দামি আল্লাহর মহাব্বতের আশেক তবে আমার নবী কেমন দামি

অবুদের পাহাড় তুমি স্বর্ণ বানায় দাও সাথে সাথে স্বর্ণ হয়ে যাইত নবী উল্টা দোয়া করে বলেন হে মালি গরিবি হালাতে আমারে বাঁচাইও গরিবি হালাতে মরণ দিও কেয়ামতের দিন গরিবদের সাথে আমার হাসন করাইও। নবী বলেন গরিবেরা বড় লোকের বাড়ি গাড়ি দেখি আফসুস করিস না এগুলোর কোনো ভ্যালু নাই যদি আমার বড় লোকের পাঁচশো বছর আগে গরিবেরা জানাতে চলে ওই পরকাল জীবনের জন্য সম্বার সঞ্চয় করো সময় নাই চোখের সামনে দেখতে দেখতে কই আমার দাদা কই আমার দাদি কই আমার নানা কই নানা আমার আগরের কত মহাব্বতের বন্ধুরা কোথায় চলে গেল গোলাম দুনিয়াটা কিছুই না মুমিনের জন্য জেলখানা জেলখানায় আসামি যেমন ডুবতে চায় না যারা আসল মুমিন তারা দুনিয়াকে আপন বানাবে না ওরা দুনিয়ায় চলবে ঠিক কিন্তু অন্তর থাকবে আখের আখমুখী হইয়া ওরা খানা খাবে কিন্তু চিন্তা থাকবে মালিকের সম্পর্ক যেন দূরত্ব না হয় খাইতে গেল আখেরাতের চিন্তা ঘুমাইতে গেলে আখেরাতের চিন্তা সর্বনস্থা আখেরাত নিয়ে এ দুনিয়া কিছুই না আমার আসল জীবন হবে আখেরাতের জীবন নবীজি বলেন আমার দাড়ি চুল সাদা হয় নাই শুধু মরণের চিন্তায় আখেরাতের ফিকিরে আমার অল্প একটা চুল দাড়ি সাদা হয়েছে শুধু কবরের চিন্তা মরণের চিন্তা আরামাতের তো মরনের কোন চিন্তাই নাই আর এই মরনের চিন্তা দূরানোর জন্যই তো আল্লাহ ওয়ালাদের সাহবতার মক নজর এই মসজিদগুলোতে বсне মানুষের অন্তর সোজা হয় আখিরাতমুখী হয় যারা দুনিয়া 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 হয় পাগলের মতো দৌড়ায় নামাজের দরাইয়াও দুনিয়া এরা চায় কি বলে এরা দুইটা জিনিস চায় শান্তির জীবন আর সম্মানের চেয়ার কিন্তু কই দেখেন যারা দুনিয়া দুনিয়া করে দৌড়ায়ে গো শান্তিও নাই সম্মানও নাই 10 টা উঠাইছে কি লাভ হবে এই বাহাদুরি করে যদি বিল্ডিং থুইয়া জঙ্গলে घुমানো লাগে কোটি কোটি টাকা ব্যাংকে রেখে বাহাদুরি করে কি লাভ যদি ওই টাকা তার বংশে কেউlogback করতে না পারে এর থেকে তো খেরের ঘর ভালো টিনের ঘর ভালো এই মুসটাই তো বলখের বাচ্চা ইব্রাহিম ধাম পেয়ে গেল ইব্রাহিম ধাম চিন্তা করে আরে আমার অর্ডারে বলখের এলাকার মানুষ উঠে আর বসে কিন্তু প্রতিদিন সকাল বেলা একটা সূর্য উঠিয়া পশ্চিম অস্ত যায় এটা তো আমার অর্ডারে চলে না পিছনে যার অর্ডার চলে তিনি তো আরো বড় ভাবতে হঠাৎ করে চেঞ্জ হয়ে গেল সিদ্ধান্ত নিল না রাজত্বের কোন দাম নাই আমার অর্ডারে যদি সূর্য চলতো তো আমার দাম তাহলে এই রাজার সাথে আমার সম্পর্ক করা দরকার রাজকীয় পোশাক পালাইয়া বাবা সব পাইলাম আর মনে করি আমার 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 কিন্তু চিন্তা করে দেখলাম যে কবরে আমি শুনব ওই কবরও কিন্তু আমার না ওই কবরের জায়গাও আমার না আসল মালিকের সাথে সম্পর্ক ভাই চিনলাম বোন চিনলাম সব চিনলাম কিন্তু আমার যিনি বানাইছেন আসল মালিকেরা চিনলাম না এব্রাহিম সাগরের পারে দৌড়ায় রাজকীয় পোশাক ফালাইয়া এবার জীর্ণ শীর্ণ পোশাক নিয়ে দৌড়ায় আসল মালিকের তালাশ করে একদিনে রাজপ্রসাদের দামি দামি লোকেরা দেখে এবারিমি এই সব ছেলে কি না অনেক কিছু দেখব হাতে একটা ছুঁ ছিল লোহা এটা সাগরে ঝালায় আমার রাজক তো দেখবা ফাহা দেব ইব্রাহিম গায়ে সাগরের মাছ আমার শুই নিয়ে আসো হাজার হাজার মাছ স্বর্ণের শুই নিয়ে আসি ইব্রাহিম গায়ে দেখছো আরো দেখো এই তোদের সুই চাই না আমার সে লোহার শুই দাও অনেকক্ষণ পরে একটা ছোট মাছ লোহার শুই নিয়ে এসে আসি ইব্রাহিম কয় আমার রাজত্ব তো এখন জাহেরানা বাতেনেও চলতেছে সমুদ্রে চলতেছে